চিচিঙ্গা খাওয়ার উপকারিতা আর চিচিঙ্গা এর কোন ভিটামিন আছে, চিচিঙ্গার এক নাম কি, চিচিঙ্গা কখন লাগাবেন। প্রথমে জানি চিচিঙ্গার এক নাম কি। চিচিঙ্গা বা কয়থা, দুধকষি বা মধুকষি বা কুশি বা হাইডা। এর ইংরেজি নাম স্নেক গোর্ড, বৈজ্ঞানিক নাম ট্রাইকোস্যান্থস কুকুমেরিন। ঝিঙের মতো কিন্তু আরও লম্বা বা কখনো সাপের মতো পেঁচানো অপেক্ষাকৃত নরম সবজি। এটি ঝিঙে, লাউ, শসা, কুমড়া ইত্যাদির মতোই কিউকারবেটিস পরিবারের সদস্য। এবার আসি চিচিঙ্গা খাওয়ার উপকারিতা। এছাড়া চিচিঙ্গার মধ্যে রয়েছে ফ্যাট, কার্বোহাইড্রেট। চিচিঙ্গায় ভিটামিন রয়েছে A, E, potassium, phosphorus, sodium, magnesium এবং জিঙ্ক। জ্বর, হজমের সমস্যা, ডায়রিয়া, পেট ফেঁপে যাওয়া, ফোড়া, প্রস্রাবের সমস্যা খুবই উপকারী এই চিচিঙ্গা। এর মধ্যে জলের ভাগ বেশি, ফলে গরমের দিনে তার শরীরকে আর্দ্রতা রাখতেও সাহায্য করে। এবার আসি চিচিঙ্গা কখন লাগাবেন। বপনের সময় ফেব্রুয়ারি জুন উপযুক্ত সময়। চাষের জন্য প্রথমে সম্পূর্ণ জমি 4 থেকে 5 বার চাষ ও মই দিয়ে প্রস্তুত করে নিতে হবে, যাতে শিকড় সহজে ছড়াতে পারে। জমি বড় হলে নির্দিষ্ট দূরত্বে নলা কেটে লম্বাই কয়েক ভাগে ভাগ করে নিতে হয়। বীজের পরিমাণ যত ভেদ শতক প্রতি 12 থেকে 15 গ্রাম। সর্বশেষ চিচিঙ্গা খেলে কি হয়? চিচিঙ্গায় রয়েছে ভিটামিন এবং খনিজ পদার্থ রয়েছে। এছাড়া রয়েছে আঁশ, ক্যালোরি এবং প্রচুর পরিমাণে ভিটামিন এ, বি, সি, যা মানবদেহের জন্য খুবই উপকারী। চিচিঙ্গা অ্যান্টিবায়োটিকের মতো প্রতিষেধক হিসেবে কাজ করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চিচিঙ্গা সম্পর্কে যদি আপনার জানা না থাকে না লিখুন, আর যদি জানা থাকে হ্যাঁ লিখুন। ভিডিওটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।